এই স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত বীর সৈনিক প্রাণ উৎসর্গ করেছিলেন, তাদেরকে এই ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রণাম, শ্রদ্ধা জ্ঞাপন করছি। স্থানীয়ভাবে আমি যেটুকু জানি, আমার সঙ্গে গল্প করতেন আমাদের সিদ্ধার্থ বাহুবলীন্দ্রের দাদু জ্যোতির্ময়ানন্দ বাহুবলীন্দ্র। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ক্লাবের সভাপতি ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়।
পুণ্য লগ্নে এক ফেলে আসা পুণ্য প্রভাতের কথা আমরা স্মরণ করতে পারি। সেই প্রাতঃস্মরণীয় মানুষটির শেষ বাণী ছিল, মাথার ওপরে ফাঁসির রজ্জু উদ্যত, মৃত্যু দরজায় করাঘাত করছে। আমি মৃত্যুকে আলিঙ্গন করতে যাচ্ছি। মৃত্যুর শীতল স্পর্শ আমার মতো তোমাদেরও অনুভব করতে হবে। ওঠো, জাগো, জয় আমাদের সুনিশ্চিত। ঠিক ফাঁসিতে যাওয়ার প্রাক মুহূর্তে এই অন্তিম বাণী যিনি গোপনে তার অনুগামীদের কাছে পৌঁছে দিয়েছিলেন এবং যার নেতৃত্বে পরাধীন ভারতবর্ষের চট্টগ্রাম শহর এবং সংলগ্ন এলাকা এক আধ দিন নয়, চার চারটে দিন স্বাধীন ভাবে ঘোষিত হয়েছিল। এই মানুষটি হলেন আমাদের প্রিয় মাস্টারদা সূর্য সেন। অত্যন্ত আবেগতাড়িত হতে হয়, এই সেই স্থান, প্রায় 350 বছর আগে যে ভূখণ্ডে ব্রিটিশ সরকার ওয়ারেন হেস্টিংসের নেতৃত্বে ময়নাগড় সহ সমগ্র ময়নাকে অবরোধ করার লক্ষ্যে তৎকালীন মেদিনীপুর রেসিডেন্ট থেকে ফৌজ পাঠিয়েছিলেন। কিন্তু ময়নার ভৌগোলিক অবস্থান এমনই, এমনই এখানকার মানুষের দৃঢ়তা, সেই ফৌজ ব্যর্থ হয়ে ফিরে যান। এবং স্বাধীনতার ইতিহাস যদি পূর্ণাঙ্গ লেখা হয়ে থাকে, সেদিন সেই নেতৃত্ব যিনি দিয়েছিলেন তিনি হলেন রাজা জগদানন্দ বাহুবলীন্দ্র। পরাধীন ভারতবর্ষে ব্রিটিশদের বিরুদ্ধে সমগ্র ময়নাবাসীকে নিয়ে তাদের অন্যায় ট্যাক্স আদায়ের বিরুদ্ধে ছিল তার সেই লড়াই। সেই রাজা জগদানন্দ বাহুবলীন্দ্রকে আজকে স্মরণ করব। স্মরণ করব দীর্ঘ সেই 350 বছরের ইতিহাসে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে অনুপ্রবেশ করল এবং ধীরে ধীরে তারা সমস্ত কিছু বণিকের মানদণ্ড থেকে রাজদণ্ডে নিজেদের শাসন ক্ষমতাকে উত্তোলিত করল। অবর্ণনীয় অত্যাচার, সমস্ত কিছু ইতিহাস ভেঙে দেওয়া, অতীত সংস্কৃতি, মানুষে মানুষে বিভাজন, ডিভাইড অ্যান্ড রুল পলিসি, সমস্ত কিছু ব্রিটিশ সরকার করে দিয়ে গেল। এরকমই একটি পুণ্য প্রভাতে, বরং বলা যায় রাত্রি 12টার পর, ফ্রিডম অ্যাট মিডনাইট, ভারতবর্ষের স্বাধীন পতাকা আন্দোলিত হয়েছিল। আজকে অত্যন্ত একটি গর্বের মুহূর্ত। ময়না প্রেস ক্লাব, তারা তাদের যে পবিত্র কর্ম এবং ধর্মটুকু তারা পালন করে থাকেন, তার মধ্যে এই 15ই আগস্ট, 23শে এবং 26শে জানুয়ারি তারা মর্যাদার সঙ্গে উদযাপিত করে থাকেন।
প্রেস ক্লাবের এই সদর্থক ভূমিকা আজকে শুধুমাত্র একটা বিশেষ অঞ্চল ভূখণ্ডে সীমাবদ্ধ নয়, এটা দেশ দেশান্তরে ছড়িয়ে পড়েছে। ঘটনাচক্রে আজকেই সকালে ভারতবর্ষের বাইরে থাকা একটি ছাত্র ফোন করে জানতে চেয়েছিল যে আজকের দিনে কি বিশেষ অনুষ্ঠান আয়োজন করছে ময়না প্রেস ক্লাব। আমি বললাম, তুমি জানো প্রেস ক্লাবের কিভাবে তার উৎপত্তি? বলে, স্যার, সব খবরই রাখি, আমরা তো ময়নারই সন্তান। তা এই কথাটুকু খুব ভালো লাগলো যে ভারতবর্ষের বাইরে থেকেও আজকের দিনে তারা একাত্মতা অনুভব করছে এবং প্রেস ক্লাবের যে গুরুত্ব মাহাত্ম্য তারা অনুভব করছে। আজকের দিনে প্রেস ক্লাবের যিনি প্রতিষ্ঠাতা সদস্য, শুভানুধ্যায়ী এবং দীর্ঘদিন সংবাদপত্রের সঙ্গে যিনি নিজেকে যুক্ত রেখেছেন, সেই একটি পত্রিকা আগামী দিনে 50 বছরে পদার্পণ করবে। তার সম্পাদক মহোদয় শ্রী ফণীভূষণ পাত্র, প্রেস ক্লাবের সম্পাদক অসিত কুমার বেরা, অন্যান্য বিশিষ্ট এই প্রেস ক্লাবের সদস্যবৃন্দ যাদব বেরা, তমাল বর্মন, রাজু মাইতি, আমাদের বিশেষ অতিথি বিধান মণ্ডল এবং ছোট্ট সৈকত, সামনে স্বপন, বাবলু প্রমুখের উপস্থিতিতে আজকের এই দিনটুকু শেষ করব একটা আশা নিয়ে। আমরা রাজনৈতিক স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমাদের অর্থনৈতিক স্বাধীনতা, সাম্যের স্বাধীনতা, আমাদের ভেদাভেদ নীতির বিসর্জনের স্বাধীনতা, অস্পৃশ্যতা দূরীকরণের স্বাধীনতা, একতা, সমতা, বহুতা রক্ষার স্বাধীনতা এবং সর্বোপরি আজকের দিনটিতে ভারতবর্ষের সংবিধান এবং ভারতবর্ষের জাতীয় পতাকা আমরা সসম্মানে আগামী দিনেও বহন করে নিয়ে যাব, এই অঙ্গীকারটুকু রেখে আরেকবার প্রেস ক্লাবের আয়োজনকে সম্মান জানিয়ে স্বাধীনতা দিবসের এই 78তম দিবসের মুহূর্তে সবাইকে আরেকবার জাতীয়তাবাদী শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, নমস্কার।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।